হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি মানিকগঞ্জের হিজুলিতে। এখানে অনেক পুরনো দিনের একটি শিব মন্দির আছে, এটি দেখার জন্য এসেছি। অবশ্য এর আগেও আমরা অনেকবার এখানে এসেছি। মন্দিরটি আসলে অনেক ভালো লাগে, অনেক বড় মন্দির, অনেক বড় জায়গা নিয়ে এই মন্দির তৈরি হয়েছে। এখানে শিব মন্দিরের পাশে রয়েছে দুর্গা মন্দির, রাধা গোবিন্দ মন্দির, কালী মন্দির। মানে এরিয়াটা পুরোটাই আর কি মন্দির তৈরি করা হচ্ছে। এটি নতুন হয়েছে। এটি হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, অনেক সুন্দর। এই মন্দিরের কারুকাজ একদম মনে হয় বাংলাদেশে এরকম আর আছে কি না, একদম ইন্ডিয়ান এরকম ভাবে তৈরি করা মন্দিরের কারুকাজ। পাশে রয়েছে তুলসী মঠ, এখানে তুলসীর বন্দনা করা হয়। কেউ আমরা মন্দিরের ভিতরে গেলাম। মন্দিরের ভিতরে এগুলো পোড়ামাটির ফলক দিয়ে দেওয়ালে তৈরি করা হয়েছে। গীতা, মহাভারত, রামায়ণের দৃশ্যপট থেকে কিছু কিছু সংক্ষিপ্ত আকার কাহিনী দেওয়ালে পোড়ামাটির ফলক দিয়ে লাগানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কেউ যদি মানিকগঞ্জের আশেপাশে বা কেউ কোন দর্শক স্থান দর্শনার্থী স্থান হিসেবে যদি মন্দিরের এই মন্দিরটি দর্শন করতে পারেন আপনারা এসে। অনেক সুন্দর মন্দিরটি আর কি, দেখার মতো একটি মন্দির তৈরি করেছে। আমরা এবার কালী মন্দিরে ঢুকে পড়লাম মায়ের দর্শন করার জন্য। মায়ের দর্শন করে নিলাম। পাশেই রয়েছে শিব মন্দির। এখানে শিব পূজাতে অনেক ভক্তের সমাগম হয়। আমি আপনাদের ওই ক্লিপটা একটু ছোট্ট দিব, যেখানে শিব পূজাতে আমি এসেছিলাম। পাশে রাধা গোবিন্দ মন্দিরে রাধা গোবিন্দ, গৌর নিতাই রয়েছে। পাশে আবার আরও অনেক ঠাকুর রয়েছে আর কি, আপনারা আসলেই দেখতে পাবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ক্যামেরাটা দূর থেকে ধরতেছি, মন্দিরের কারুকাজগুলো যাতে আপনারা একটু দেখতে পারেন। আমি শিব পূজারও এই ভিডিওটা একটু নিলাম, অনেক সুন্দর। অনেক মানুষের সমাগম হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার রাধা গোবিন্দ মন্দিরে এটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দিরের এক সাইডেই রাখা আছে ছোট ছোট রুম করে। এদিকে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান পাশেই, তার পাশেই রয়েছে দুর্গা মন্দির। এখানে প্রতি বছর দুর্গা পূজা হয়। এই দুর্গা মূর্তিটা এখানে রেখে দেওয়াই হয়।
আবার পর পরে এটাকে ভাসানো হয়। আমি আরেকবার আপনাদের মন্দিরটা দেখাচ্ছি দূর থেকে, রাধা গোবিন্দ মন্দিরটা, পাশে তুলসী পরিক্রমা, আর তার পাশে আরেকটি নতুন মন্দির হচ্ছে, আপনারা আসলে দেখতে পারবেন। আমি আবার আপনাদের দেখার সাথে একটু মন্দিরগুলো শর্টভাবে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তাতে ধন্যবাদ সবাইকে।